দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যদি শিক্ষকদের বাড়ি ভাড়া দু হাজার ও চিকিৎসা ভাতা এক হাজার টাকা হয়, তাহলে জুলাই দু হাজার পঁচিশ হতে তাদের বেতন কিরূপ হবে এ বিষয় সম্পর্কে আজকে নিয়ে এসেছি। গ্রেড সাত থেকে শুরু করে বিশ পর্যন্ত, অর্থাৎ এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেসব গ্রেড দ্বারা শিক্ষকদের বেতন ভাতা দেওয়া হয়। তো এখানে দেখুন, পূর্বের ন্যায় ধাপগুলো কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে। অষ্টম ধাপ, সপ্তম ধাপ, ষষ্ঠ ধাপ, হ্যাঁ পঞ্চম ধাপ, চতুর্থ ধাপ, তৃতীয় ধাপ, দ্বিতীয় ধাপ, এভাবে ধাপ দেখানো হয়েছে। এই ধাপগুলোর কার্যকারিতা সাধারণত দু হাজার সতেরো আঠারো অর্থ বছর থেকে শুরু হবে। এরপর থেকে যারা যাদের নিয়োগ, হ্যাঁ তা তাদের এই ধাপগুলো প্রযোজ্য হবে। অর্থাৎ তিনি বর্তমানে কত ধাপে আছেন সেই ধাপগুলো তিনি দেখবেন। অর্থাৎ আট আঠারো সতেরো আঠারো আগে যাদের নিয়োগ তাদের কোনো সমস্যা নেই, তারা সর্বশেষ যে ধাপটা এখন উপরে শো করছে সেটা দিয়ে তারা বেতন ভাতা পাবেন। আর যাদের ধরুন দু হাজার চব্বিশ, তেইশ, তারপর বাইশ, একুশ, বিশ, উনিশ, হুম আঠারো এই জাতীয় সনগুলোতে যাদের নিয়োগ হয়েছে তারা কিন্তু ধাপে ধাপে হুম অর্থাৎ এখানে ধাপ ধরে তাদের বেতনটা বের করতে হবে যে তিনি কত পাচ্ছেন। তো যেমন ধরুন একজন শিক্ষক, একজন প্রধান শিক্ষক ধরুন দু হাজার বিশ সালে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তো তিনি একুশ সালে কি হবেন, ইনক্রিমেন্ট প্রাপ্ত হবেন। একুশ সালে যদি ইনক্রিমেন্ট পান তাহলে তিনি প্রথম পাবেন এই ইনক্রিমেন্টটা, এটা, পরে বাইশ এটা, তেইশ এটা, চব্বিশ এটা, পঁচিশ এটা, অর্থাৎ সাঁইত্রিশ হাজার তিরিশ টাকার বেশি ওনার বর্তমানে আছে। তিনি বাড়ি ভাড়া দু হাজার এবং চিকিৎসা ভাতা এক হাজার, সর্বমোট পাবেন চার হাজার তিরিশ টাকা। হ্যাঁ, আর কেউ যদি দু হাজার বাইশ সালে যদি ই হয়ে থাকেন, নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে তেইশে হবে তার প্রথম বেসিক এটা, তেইশ, চব্বিশ, পঁচিশ, তার বেসিক হবে তেত্রিশ হাজার পাঁচশো আশি টাকা। তিনি সর্বসাকুল্যে বাড়ি ভাড়া দু হাজার, চিকিৎসা ভাতা এক হাজার মিলে পাবেন হুম ছত্রিশ হাজার পাঁচশো আশি টাকা। আচ্ছা, তারপরে আসি বেতন কোড আটে। বেতন কোড আটে আছে আপনার ঠিক একইভাবে, যেমন ধরুন আটে শুধু সহকারী প্রধান শিক্ষকদের ক্ষেত্রে কিছু পরিবর্তন হবে, আর বাকিদের ক্ষেত্রে সহকারী প্রধান শিক্ষকদের ক্ষেত্রে পরিবর্তন হবে না, কারণ সিনিয়র শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক সম স্কেলে সম গ্রেডে আছেন। হ্যাঁ, সুতরাং তাদের খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তথাপি যদি কেউ ধরুন দু হাজার না, এখানে কোনো পরিবর্তন হবে না, যেহেতু আমি দু হাজার তেইশ সালে সহকারী প্রধান শিক্ষক হিসেবে একটি হাই স্কুলে প্রবেশ করেছি এবং বর্তমানে যে সর্বশেষ বেসিকটা সিনিয়র শিক্ষকদের আছে আমারটাও সেটাই আছে। আচ্ছা, তাহলে এখানে অষ্টম ধাপে সর্বশেষ বেসিক হবে চৌত্রিশ হাজার দশ টাকা। তিনি বাড়ি ভাড়া দু হাজার এবং চিকিৎসা ভাতা এক হাজার মিলে পাবেন সাঁইত্রিশ হাজার দশ টাকা, ঠিক আছে। তারপরে সপ্তম ধাপ যদি পদার্পণ করে থাকেন তাহলে পাবেন পঁয়ত্রিশ বত্রিশ হাজার তিনশো নব্বই টাকার বেসিকে তিনি পাবেন বাড়ি ভাড়া দু হাজার, চিকিৎসা ভাতা এক হাজার মিলে পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আচ্ছা, তো এইভাবে ধাপে ধাপে দেখুন নবম গ্রেডে এখানে আছে যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা, হ্যাঁ, তারপরে তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, বত্রিশ হাজার পাঁচশো দশ টাকা, একত্রিশ হাজার এক একশো টাকা এবং লাস্টে পঁচিশ হাজার টাকা। তারপরে আছে আপনার বেতন কোড দশ, সহকারী শিক্ষক বিএড প্রাপ্ত যিনি, তিনি যদি সর্বশেষ ধাপে উন্নীত হয়ে থাকেন তাহলে তিনি পাবেন সাতাশ হাজার আটশো চৌষট্টি টাকা। তিনার নিয়োগ যদি দু হাজার তেইশ সালে হয়ে থাকে বা চব্বিশ সালে, তাহলে তিনি সরি দু হাজার উনিশ সালে হয়ে থাকে তাহলে তিনি পাবেন বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার বেসিকে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ছয়শো আটাত্তর টাকা, পঞ্চাশ পয়সা এখানে থাকবে না। আচ্ছা, তো এইভাবে দেখুন পঁচিশ হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, চব্বিশ হাজার চারশো বাষট্টি টাকা, তেইশ হাজার চারশো তেত্রিশ টাকা, বাইশ হাজার চারশো সাতান্ন টাকা, এইভাবে এইভাবে লাস্ট গিয়া উনিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, বেতন কোড এগারো, সহকারী শিক্ষক, তিনি অষ্টম ধাপে সর্বসাকুল্যে পাবেন বাইশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ ছত্রিশ টাকা। হ্যাঁ, পরের সপ্তম ধাপে হবে একুশ হাজার পাঁচশো এক টাকা। তারপরে ষষ্ঠ ধাপে বেসিক যেটা, হ্যাঁ, বিশ হাজার ছয়শো উনিশ টাকা। এইভাবে দ্বিতীয় ধাপে আছে তেরো হাজার তিন সাতশো নব্বই টাকা, তিনি পাবেন সতেরো হাজার চারশো উনাশি আশি টাকা। তারপরে দেখুন বেতন কোড পনেরো, বেতন কোড পনেরো অষ্টম ধাপে বেসিক আছে চার হাজার চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা, তিনি পাবেন আঠারো হাজার একশো নয় টাকা পঞ্চাশ পয়সা। সপ্তম ধাপে তার বেসিক হয়েছে তেরো হাজার সাতশো টাকা, তিনি পাবেন সতেরো হাজার তিনশো পঁচাশি টাকা। ষষ্ঠ ধাপে তেরো হাজার চল্লিশ টাকার বেসিকে ষোলো হাজার ছয়শো বিরানব্বই টাকা। এইভাবে দ্বিতীয় ধাপে পাবেন তিনি চোদ্দ হাজার তিনশো ছত্রিশ টাকা। আর প্রথম ধাপে যিনি রয়েছেন তিনি পাবেন তেরো হাজার হুম সাতশো টাকা, এখানে সাতশো হবে। তারপরে বেতন কোড ষোলোয় হুম দেখা গেছে অষ্টম ধাপে আছে তেরো হাজার সাতশো চল্লিশ টাকা বেশি, তিনি সর্বসাকুল্যে পাবেন তেরো হাজার সতেরো হাজার সাতশো চারশো উনসত্তর টাকা। দ্বিতীয় সপ্তম ধাপের আছে তেরো হাজার একশো বিশ টাকার বেসিকে ষোলো হাজার সাতশো ছিয়াত্তর টাকা। ষষ্ঠ ধাপে বারো হাজার চারশো নব্বই টাকা বেসিকে সর্বসাকুল্যে এবং ষোলো হাজার একশো চোদ্দ টাকা পনেরো টাকা। তো এইভাবে তিনি প্রথম ধাপে পাবেন তেরো হাজার দুইশো উনষাট টাকা। হুম বেতন কোড উনিশে যা দেখতে পাচ্ছি যে বারো হাজার ছয়শো টাকার সাথে দু হাজার এবং এক হাজার যুক্ত হয়ে ষোলো হাজার দুশো ত্রিশ টাকা হয়। এবং সপ্তম ধাপে বারো হাজার বেসিকে দু হাজার সাথে যুক্ত দুই হাজার এবং এক হাজার যুক্ত হয়ে পনেরো হাজার ছয়শো টাকা হয়। হ্যাঁ, তো এভাবে আমরা এখানে ধাপগুলো পর্যায়ক্রমে দেখে যদি দেখি তাহলে আমরা এগুলি হ্যাঁ ই করতে পারি, হুম বের করে নিতে পারি। তো এখানে অষ্টম ধাপে সর্বশেষ বিশ করে যে বিষয়ক আছেন বারো হাজার দুইশো চল্লিশ টাকার বেসিকে পনেরো হাজার আটশো বিয়াল বাহান্ন টাকা এবং সর্বশেষ প্রথম ধাপে আট হাজার ছয়শো সত্তর থেকে হ্যাঁ বেসিকে বারো হাজার একশো তিন টাকা পঞ্চাশ পয়সা, তার মানে চার টাকা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।